অনেক সফট ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এটা চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবেন, এতটা সফট, এতটা সফট।
অনেক সফটের ভিতর থাকবে নাকি? মানে মানে তারপরেও একবারে সফটের ভিতর থাকতেছে। তাদেরকে ঈদ কালেকশন, ওয়াও
এই যে ঈদ কালেকশন দেখেন কি সুন্দর ডিজাইন, সাথে কি আছে জানেন? সাথে আছে লাইটিং, দেখেন।
কি থাকতেছে? এই যে লাইটিং মাল থাকতেছে নাকি?
হ্যাঁ,
একদম, মানে এগুলি সবই নতুন কালেকশন থাকতেছে।
নতুন কালেকশন, সবই নতুন আসছে, থাকবে বাচ্চা মালের সাইজ।
তিনটা করে কালার, ছয়টা করে সাইজ থাকবে।
হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন, মাত্র একশো টাকা।
ওয়াও,
ভাই, যে প্রচুর হিট মাল, হ্যাঁ
এই যে দেখেন, এটা তিনটা কালার, বাচ্চাদের এই কালেকশন থাকতেছে দেখেন।
প্রচুর আইটেম ভাই, প্রচুর কালেকশন। এই যে সনিক, এটা এটা বাসি মাত্র সত্তর টাকা, ত্রিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ পেয়ে যাবে।
এই যে মাশাআল্লাহ, বাঁশির ভিতরে দুই গ্রুপ মেয়েদের হিল মাল থাকতেছে।
মাল দেখছেন কি সুন্দর স্টোন, এই স্টোনটা সেলাই করা, ওটা দেখেন মাত্র একশো বিশ টাকা।
সম্পূর্ণ ঈদ কালেকশন একশো বিশ।
দেখেন
ও মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন,
তিনটা কালার পাবেন, একশো তিন অরিজিনাল চায়না ইবা, প্রাইস প্রাইস দেখেন
অরিজিনাল চায়না ইবা থাকতেছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা দাম মাত্র মতন লাগবে।
এটা, এটার মধ্যে তিনটা কালার পাবেন মাত্র। আইটেম তো এতগুলো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, শোনো আছে, এগুলো বক্স করা প্রত্যেকটা।
ওয়াও, এগুলি কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাকে বলছেন যে ভাই এই যে সামনে ঈদ উপলক্ষে নতুন নতুন বলে চায়না কালেকশন দিয়ে ভরে ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবই আজকে নতুন কালেকশন, সবই নতুন আসছে।
মানে এগুলি সবই নতুন কালেকশন থাকতেছে। আচ্ছা, এই কালেকশন গুলি যারা সরাসরি আসবে, আইসা দেখে দেখে নিবে, তারা কোথায় আসতে হবে?
দেখে তারা আসবে জুরাইন আলম সুপার মার্কেট পোস্তগোলা।
আচ্ছা
যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি এসে রিস্ক অথবা লেগুনা করে চলে আসবেন, অথবা গুলিস্তান যারা আসবেন ওখান থেকেও লেগুনা পাওয়া যায়, সরাসরি আমাদের আলম সুপার মার্কেট চলে আসে। এখানে আসার পর বাটার শোরুমের সামনে এসে আমাদের ফোন দিলে হবে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না
তারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেখানে সরাসরি স্যাম্পল চাইলে স্যাম্পলও দেওয়া যাবে, অথবা ভিডিও কলে দিয়ে মাল দেখে বেছে নিতে পারবে।
নিতে পারবে নাকি সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম বাচ্চা আইটেম দেখাই।
চলেন, যেহেতু বাচ্চাদের মার্কেটটা সবার আগে হয় নাকি,
হুম, যে প্রত্যেকটা মালের ভাই তিনটা করে কালার থাকবে আর ছটা করে সাইজ থাকবে বাচ্চা মালের সাইজ।
তিনটা করে কালার, ছয়টা করে সাইজ থাকবে।
হ্যাঁ, প্রাইস, হ্যাঁ সব কিউট কালেকশন।
এই যে এরকম কিউট কিউট কালেকশন নাকি ভাই?
এটা প্রাইস পড়ে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে।
সব ভাই তো সরাসরি দেখানো যাবে, আমি জাস্ট ধারণা দিয়ে দেওয়ার জন্য জাস্ট রেটটা বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, একটা একটা করে কালার খালি দেখেন।
সরাসরি এসে মন মতো পছন্দ করে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে, একটু ধারণাটা দিয়ে দেন।
এই যে এটা আপনি আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ দুই গ্রুপ পাবেন মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকার ভিতরে থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
ওয়াও, অনলি একশো টাকার ভিতরে থাকতেছে। আর আপনাদের এই জায়গায় যা থাকতেছে সবই চায়না, কোনো বাংলা মাল হচ্ছে?
সবই চায় না, আমাদের সবই চায় না। না না, আমরা চায়না ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা, এই যে অনলি আশি টাকার ভিতরে নাকি?
এই যে এটা পড়বে মাত্র আশি টাকা। হ্যাঁ, এটা ছাব্বিশ থেকে তিরিশ সাইজ হবে, তিনটা কালার পাবেন, তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকতেছে। আচ্ছা, অনলি একশো টাকার ভিতরে থাকবে মাশাআল্লাহ।
এই যে একশো টাকা, অনলি একশো টাকা। এই যে মেয়েদের আপার পাবেন, এটা চারটা কালার হবে, চব্বিশ উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ পাবেন।
মেয়েদের আপার দুই গ্রুপ থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র প্রাইস পড়বে একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে। আচ্ছা,
এই যে মেয়েদের কালেকশন দেখেন, মাত্র একশো টাকা।
এই যে মেয়ে বাচ্চাদের কালেকশন অনলি একশো টাকার ভিতরে থাকতেছে, অনলি একশো টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এই যে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা,
এই যে তিনটা কালার পাবেন একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ দেখেন আইটেমটা, দেখেন আইটেমটা ভাই যে প্রচুর হিট মাল।
এই যে দেখেন, এটা তিনটা কালার হচ্ছে।
হ্যাঁ তিনটা কালার পাবেন।
আচ্ছা,
যে বাসি পেয়ে যান আমাদের কাছে পঁচাশি টাকা।
বাঁশি কি বাজে নাকি?
নুট, হ্যাঁ হ্যাঁ সব বাজে ভাই, সব বাজবে।
সব বাজবে। এই যে দেখেন সব বাজতেছে, পলি করা তো এই জন্য আর কি।
হ্যাঁ
আচ্ছা,
এই যে হ্যাপি আছে, বিড়াল আছে, এটা পাই যাবেন মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে ওয়ান পিস মাত্র একশো টাকা।
আচ্ছা, ওয়ান পিস, এটা ডিজাইনটা একদম দারুণ একটা ডিজাইন নাকি?
হ্যাঁ গর্জিয়াস, পুরো গর্জিয়াস, চোখে লাগার মতো।
গর্জিয়াসের ভিতরে থাকতেছে। আচ্ছা,
এই যে মাত্র অনেক সফট ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এটা চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবেন, এতটা সফট, এতটা সফট।
অনেক সফটের ভিতরে থাকবে নাকি? মানে মানে তারপরও একবারে সফটের ভিতরে থাকতেছে। আচ্ছা,
এটা একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে থাকবে,
এই যে পেয়ে যাবেন নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। ওয়াও, একদম মাশাআল্লাহ। এই যে বাচ্চাদের অনলি একশো টাকার ভিতরে থাকতেছে নাকি?
এই যে মাত্র একশো টাকা। হ্যাঁ একশো টাকা,
অনলি একশো টাকা। আচ্ছা, মাত্র একশো টাকার ভিতরে থাকতেছে নাকি?
মাত্র একশো টাকা। হুম, এই যে চব্বিশ উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ, চব্বিশ উনত্রিশ একশো টাকা, তিরিশ পঁয়ত্রিশ একশো দশ টাকা।
চব্বিশ উনত্রিশ সাইজ, একশো দশ টাকা।
হ্যাঁ এই যে হ্যাপি মাত্র আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, হ্যাপি মাত্র কত? আশি টাকা,
অ্যাভেঞ্জার চব্বিশ উনত্রিশ সাইজ মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এদিকে কত পরিমাণে খালি বাচ্চাদের এই কালেকশন থাকতেছে দেখেন,
প্রচুর আইটেম ভাই, প্রচুর কালেকশন, মাত্র একশো টাকা।
অনলি একশো টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ
এই যে বারবি ডল কত করে থাকতেছে ভাই?
এটা নব্বই টাকা।
অনলি নব্বই টাকার ভিতরে নাকি বারবি ডল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই যে বাচ্চাদের ঈদ কালেকশন দেখেন, এই যে ঈদ কালেকশন দেখেন, কি সুন্দর ডিজাইন।
বাচ্চাদেরকে ঈদ কালেকশন, ওয়াও,
সাথে কি আছে জানেন? সাথে আছে লাইটিং দেখেন।
কি থাকতেছে? এই যে লাইটিং মাল থাকতেছে নাকি?
হ্যাঁ
একদম। এটা কত করে পড়বে?
এটা মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা লাইটিং মাল থাকতেছে,
হ্যাঁ এটা চব্বিশ উনত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ।
দুই গ্রুপ থাকতেছে নাকি?
হ্যাঁ যেটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা,
আচ্ছা, অনলি আশি টাকার ভিতরে,
মাত্র একশো টাকা।
অনলি একশো টাকা।
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পাবেন।
তিনটা চারটা করে কালার থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে সনিক, এটা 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 মাত্র একশো টাকা।
এই যে মাশাআল্লাহ, এটা কত করে? অনলি একশো টাকার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা,
ভাই প্রচুর আইটেম ভাই, এত আইটেম এদিক দিয়ে অনেক আইটেম, এত আইটেম ভাই দেখানো সম্ভব না, সব ভরপুর আইটেম।
এই যে এগুলি সব ভরপুর আইটেমের ভিতরে থাকতেছে, অনলি একশো।
এই যে একশো টাকা।
এটাও মিডিয়াম সাইজের মেয়েরা,
হ্যাঁ হ্যাঁ এই যে বাসি মাত্র সত্তর টাকা।
বাঁশির ভিতরে মাত্র সত্তর টাকা। আচ্ছা,
আর আমাদের মডেলগুলো প্রতিনিয়ত আপডেট হয় ভাই, বুঝছেন?
মানে এটা আজকে দেখতেছেন, দুই দিন পর নাও থাকতে পারে,
দুদিন পর নতুন আপডেট মডেল আসবে।
মানে নতুন নতুন যে আপডেট কালেকশন ওগুলি আসবে, মানে দেখাইতে দেখাইতে ছাড়তে ছাড়তে শেষ হয়ে যায় নাকি?
হ্যাঁ এই যে একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা। আচ্ছা,
এই যে প্রত্যেকটা তিনটা কালার পাবেন। এই যে মেয়েদের বেলমাল, এটা চব্বিশ উনত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ পেয়ে যাবেন মাত্র একশো টাকা।
দুই করো অনলি একশো টাকার ভিতরে। আচ্ছা, তারপর থাকতেছে ভাই
এই যে মেয়েদের হিল মাল দেখছেন কি সুন্দর স্টোন, এই স্টোনটা সেলাই করা, ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে, কোনোভাবে উঠবে না।
মেয়েদের হিল মাল থাকতেছে। আচ্ছা, উঠবে না,
মাত্র তিনটা কালার, মাত্র পেয়ে যাবেন একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, তারপর
এই যে দেখেন তিনটা কালার পাবেন, রেট মাত্র একশো চল্লিশ টাকা।
তিনটা কালার থাকতেছে, একশো চল্লিশ টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কালোর ভিতরে, এটা কালার হবে তিনটা।
পুরো কালার কালার হবে তিনটা, মাত্র একশো তিরিশ টাকা।
এটার দাম একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে লেডিস কালেকশন দেখেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, তিনটা কালার আছে।
সম্পূর্ণ ঈদ কালেকশন একশো বিশ টাকা, তিনটা কালার থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন
ও মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন, অনলি একশো তিরিশ টাকার ভিতরে থাকতেছে নাকি ভাই?
তিনটা কালার পাবেন একশো তিরিশ টাকা মাত্র, অনলি একশো তিরিশ টাকা। হ্যাঁ,
তারপর কি থাকতেছে ভাই?
এই যে মেয়েদের আপার ছত্রিশ চল্লিশ সাইজ একশো চল্লিশ টাকা, এটাও একশো চল্লিশ, এটাও একশো চল্লিশ, দুটোটা রেট একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা নাকি? এটাও একশো চল্লিশ থাকতেছে নাকি? আচ্ছা,
এই যে এটা মেয়েদের লেডিস আপার, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
লেডিস আফার থাকতেছে অনলি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে মাত্র একশো চল্লিশ টাকা মেয়েদের টাই।
এই যে দেখেন টাই ডিজাইনের ভিতর নাকি?
এটা কালার, এটা কালো হবে, গ্রিন হবে, আর এই এই কালারটা হবে, মাত্র পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
এই পিঙ্ক কালারটা হবে নাকি? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা মাত্র একশো বিশ টাকা স্টোনের মধ্যে,
আচ্ছা, অনলি একশো বিশ টাকার। আচ্ছা,
মাত্র একশো চল্লিশ।
এটা কি এত উঁচা মাল থাকতেছে ভাই?
এটা এটা খাটো মেয়েদের জন্য, পরলে পরলে উঁচা হয়ে যাবে।
খাটো মেয়েদের জন্য উঁচা হবে নাকি? আচ্ছা, এই যে একটা কালেকশন
এই যে এটা ইবা ইবাসলের মধ্যে অরিজিনাল চায়না ইবা, প্রাইস প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা।
অরিজিনাল চায়না ইবা থাকতেছে অনলি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কটা? তিনটা কালার,
তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা,
একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে।
এটা পাবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন একশো বিশ টাকা।
গোলাপ ফুল একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র একশো একশো চল্লিশ টাকা।
এটা কি প্রজাপতি ডিজাইন ভাই?
এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন
এটা দাম মাত্র
মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা,
এই যে ক্রস মাল মাত্র পেয়ে যাবেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকার ভিতরে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে একশো বিশ টাকা, দুই ফিতা।
আচ্ছা, দুই ফিতা একশো,
এটা তিনটা কালার। এটা কিন্তু ভাই রিপিট দেওয়া, ছোটার কোনো, হ্যাঁ উঠে যাওয়ার কোনো চান্স নাই।
মানে প্রত্যেকটা রিপিট বা সহজ ওঠার কোনো চান্স নাই। আচ্ছা,
আচ্ছা, এখন কিছু ছেলেদের জেন্টসের কালেকশন দেখাই।
এখন হলো ছেলেদের কালেকশন। এই এই পুরা টালটা কি ছেলেদের নাকি ভাই?
জি জি, এটা ছেলেদের, এটা পুরোটাই ভাই স্যাম্পল। এগুলো স্যাম্পল আমাদের এক পা করে আইটেম অনেক তো ভাই, এত আইটেম এখানে রাখা সম্ভব না।
শুধু স্যাম্পল থাকতেছে, মানে একটাই এক ডিজাইনের স্যাম্পল এক এক পিস করে থোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস করে রাখা হয়েছে।
আচ্ছা, তারপর
এই যে এটা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। এটা চল্লিশ চল্লিশ সাইজ হবে।
অনলি চল্লিশ চৌচল্লিশ সাইজ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাই স্নেক ডিজাইন, মানে সাপের চামড়ার মতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন, এটা এটার মধ্যে তিনটা কালার পাবেন মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকার ভিতর। আচ্ছা,
এই যে এটা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এই যে একদম ইউনিক একটা ডিজাইন নাকি?
একশো চল্লিশ টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটা জাস্ট ভাই আপনাদের হালকা একটু ধারণা দিয়ে দিলাম, আপনারা সরাসরি এসে মন মতো দেখে যেটা ইচ্ছা সেটা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এগুলি সম্পূর্ণ ছেলেদের কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, অনেক আইটেম তো ভাই, এতগুলো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে দেখেন এগুলি জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ ফোন দেন তাহলে কিন্তু এগুলি দেখে দেখে নিতে পারবে নাকি সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো আশি।
একশো আশি,
এটা পেয়ে যাবেন তিনটা কালার, সাদা, ব্ল্যাক আর ব্লু। এটা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন একশো চল্লিশ টাকা থাকতেছে।
আমাদের কাছে শীতের শীতের বেবি কালেকশনও আছে, ঈদের বেবি কালেকশনও আছে।
ঈদের কালেকশন যেগুলি নাকি?
এগুলো বক্স করা প্রত্যেকটা।
ওয়াও, এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে প্রাইস একশো বিশ টাকা করে, সাতশো বিশ টাকা বক্স।
সাতশো বিশ টাকা বক্স পড়বে নাকি?
হ্যাঁ, পিস পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে এটা হবে আর একটা কোয়ালিটি নাকি?
এই না না বিশ টাকা না।
একশো বিশ টাকা করে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে এটাও একশো বিশ টাকা পড়বে, এটাও একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা করে, মানে এখন কি দাম কমাই দিছেন?
হ্যাঁ, দাম আগে তিরিশ টাকা ছিল, তিরিশ টাকা ছিল, দশ টাকা করে পার পিস রেট কমিয়ে দেওয়া হয়েছে।
আমি শীতে আসলাম তো এত বেশি ছিল আর কি, কমাই দিছেন। আচ্ছা।